ভারতে উদ্ধার বাংলাদেশি কিশোর, নেপথ্য আন্তদেশীয় মানব পাচার চক্র। এরপর জানিয়ে দেব নির্বাচনের তারিখ জানালো মিয়ানমারের সামরিক সরকার। আরও যা থাকছে, মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত জম্মু কাশ্মীর, স্কুল বন্ধের নির্দেশ। আরও জানিয়ে দিব তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে পালালো লাখো লাখো ইসরায়েলি। সর্বশেষ জানিয়ে দেব গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত 47, অনাহারে 7। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভারতে উদ্ধার বাংলাদেশি কিশোরী নিপত্য আন্তদেশীয় মানব পাচার চক্র। বাংলাদেশ থেকে পাচার হয়ে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য তেলেঙ্গানার হায়দ্রাবাদে জোরপূর্বক দেহ ব্যবসায় বাধ্য করা এক কিশোরীকে উদ্ধার করেছে সেখানকার পুলিশ। ঘটনাটি বাংলাদেশে ভারতের মধ্যে সক্রিয় আন্তদেশীয় মানব পাচার চক্রের বিষয়টিকে ফের নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। খবর তেলেঙ্গানা টুডের। দক্ষিণী রাজ্যটির বাংলাদেশি নারী উদ্ধারের ঘটনায় এটি প্রথম নয়। খাইতাবাদ, চাঁদের ঘাট ও বান্দলাগোড়ার বিভিন্ন যৌনপল্লী থেকে এর আগে একাধিকভাবে তাদের উদ্ধার করেছে সেখানকার আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। নির্বাচনের তারিখ জানালো মিয়ানমারের সামরিক সরকার। মিয়ানমারের সামরিক সরকার ঘোষণা দিয়েছেন আগামী 28শে ডিসেম্বর থেকে বহু প্রতিশ্রুতি সাধারণ নির্বাচন শুরু হবে। তবে ভোট আদৌ অবাধ ও সুষ্ঠু হবে কিনা তা নিয়ে দেশ বিদেশে তীব্র সংশয় দেখা দিয়েছে। সোমবার দেশটি ইউনিয়ন নির্বাচন কমিশন জানান, নির্বাচনের প্রথম ধাপ ডিসেম্বরের শেষ সপ্তাহে শুরু হবে। ধাপে ধাপে পরবর্তী ভোটের তারিখও ঘোষণা করা হবে বলে কমিশনের পক্ষ থেকে জানানো হয়। রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য মতে ইতিমধ্যে প্রায় 55টি রাজনৈতিক দল নিবন্ধন সম্পন্ন করেছে, যার মধ্যে 9টি দল সারা দেশে প্রতিদ্বন্দ্বিতা করবে। গত মাসে সেনাপ্রধান মিং আং হুলাইং এর প্রশাসন দেশের কিছু এলাকায় জরুরি অবস্থান প্রত্যাহার করে ডিসেম্বরে জানুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার ঘোষণা দিয়েছিল। উল্লেখ্য, 2021 সালের ফেব্রুয়ারিতে সেনা অভ্যুত্থানের মাধ্যমে আং সান সুচির নেতৃত্বাধীন গণতান্ত্রিক সরকারকে ক্ষমতাচ্যুত করে সামরিক বাহিনী জরুরি আইন জারি করে। আং সান সুচির দল National League for Democracy NLD বিরোধী রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিয়েছেন। তাদের অভিযোগ, এই নির্বাচনে আসলে সেনাপ্রধান মিং আং হ্লাইংয়ের ক্ষমতা পাকাপোক্ত করার কৌশল ছাড়া কিছু নয়। অভ্যুত্থানের পর থেকে মিয়ানমার গৃহযুদ্ধ জর্জরিত। দেশের বহু অঞ্চলে নিয়ন্ত্রণ করছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। এর মধ্যে রয়েছেন People's Defence Force, Arakan Army এবং টা আং ন্যাশনাল লিবারেশন আর্মি।
মেঘভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত জম্মু কাশ্মীর, স্কুল বন্ধের নির্দেশ। ভারতের জম্মু ও কাশ্মীরে মেঘভাঙা বৃষ্টি ও ভূমিধসের ফলে জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে সোমবার 18 আগস্ট জম্মুর সব সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন প্রশাসন। এদিকে 19 আগস্ট মঙ্গলবার পর্যন্ত প্রবল বর্ষণ সহ মেঘ ভাঙা বৃষ্টি ও আকস্মিক বন্যায় আশঙ্কা রয়েছে বলে সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। গত 4 দিনে তিনটি ভয়াবহ মেঘভাঙা বিপর্যয় ঘটেছে কিশোয়ার ও কাঠুয়া জেলায়। কিন্তু ওয়ারের চিনসটি গ্রামে ভয়াবহ মেঘভাঙা বৃষ্টিতে এখন পর্যন্ত 68 জনের মৃত্যু হয়েছে। মৃতদের মধ্যে অধিকাংশই ছিলেন মাসাইল ও মাতা মন্দিরগামী তীর্থযাত্রী। এছাড়া জেলায় আরও 82 জন নিখোঁজ রয়েছেন বলে জানা গেছে। আরও আহত হয়েছেন অন্তত 116 জন। প্রশাসন জানিয়েছেন, সতর্কতার অংশ হিসেবে স্কুল বন্ধ রাখার পাশাপাশি উদ্ধার কাজে সেনা, এনডিআরএফ এবং স্থানীয় প্রশাসন একযোগে কাজ করছে। ঝুঁকিপূর্ণ পাহাড়ি এলাকায় বাসিন্দাদের নিরাপত্তা স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তরের বিশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী জম্মু ও রিয়াসি রাজ্যের পঞ্চু, সান্না, কাঠুয়া, ডোডা ও কিন্তোয়ার, রামবন্দন সহ একাধিক জেলায় মেঘভাঙা বৃষ্টি, ভূমিধসে আকস্মিক বন্যায় ঝুঁকি সর্বাধিক। কাশ্মীর উপত্যকার কিছু অংশে একই সতর্কতা জারি করা হয়েছে। তেল আবিবে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, আতঙ্কে পালালো লাখো লাখো ইসরায়েলি। ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছেন, তারা তেল আবিবের উপশহরে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে প্যালেস্টাইন 2 হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে বিশেষ এক অভিযান চালিয়েছে। এতে বিমানবন্দরটির সব ফ্লাইট স্থগিত করা হয়েছে এবং লাখো লাখো ইসরায়েলি ভয়ে আতঙ্কে নিরাপদ আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার 17 আগস্ট এক বিবৃতিতে এইসব তথ্য জানান। ইসরায়েলি বিমানবন্দরে চালানো এই বিশেষ সামরিক অভিযান সফল হয়েছে বলে দাবি করে তিনি বলেন, এই হামলার ফলে লাখো লাখো জায়নিস্ট আশ্রয় কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছেন এবং বিমানবন্দরে ফ্লাইট স্থগিত করা হয়েছে। গাজায় একদিনে ইসরায়েলি হামলায় নিহত 47, অনাহারে 7। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 47 জন নিহত হয়েছেন। এছাড়া এই সময় ইসরায়েল অবরোধের ফলে সৃষ্ট অনাহারে আরও 7 জনের মৃত্যু হয়েছে। রোববার 17 আগস্ট ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য জানিয়েছেন। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, 2023 সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে কমপক্ষে 61,944 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় 47টি মরদেহ হাসপাতালে আনা হয়েছে এবং 226 জন আহত হয়েছেন, যার ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা বেড়ে 1,55,886 জনে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, উদ্ধারকারীরা পৌঁছতে না পারায় অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছেন, গত 24 ঘন্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে ইসরায়েল সেনাবাহিনীর গুলিতে 14 জন ফিলিস্তিনি নিহত এবং 132 জনের বেশি আহত হয়েছেন, যার ফলে গত 27শে মে থেকে এখন পর্যন্ত সাহায্য নিতে গিয়ে নিহত ফিলিস্তিনের সংখ্যা 1938 জনে দাঁড়িয়েছে।
এবং আরও 14,420 জন আহত হয়েছেন। ফিলিস্তিনি মন্ত্রণালয় আরও জানিয়েছেন, গত 24 ঘন্টায় উপত্যকাটি অপুষ্টি ও অনাহারের আরও 7 জন ফিলিস্তিনি মারা গেছেন। এর ফলে 2023 সালে অক্টোবর থেকে দুর্ভিক্ষজনিত মৃত্যুর সংখ্যা 258 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 110 জন শিশু।